বাড়ি ভাড়া 20%, চিকিৎসা ভাতা 1500 টাকা ও উৎসব ভাতা 75% করার দাবিতে শুক্রবার দুপুর থেকে অনশনে আছেন এমপিওভুক্ত শিক্ষকরা। কর্মসূচির অংশ হিসেবে শনিবার দুপুরে কালো পতাকা বিক্ষোভ করে শিক্ষকরা। তারা বলছেন, একটি পক্ষ শিক্ষকদের ন্যায্য দাবিকে উপেক্ষা করে তাদের সরকারের মুখোমুখি করতে চাইছে।
এই আমাদের প্রোগ্রামটি বানচালের সাথে খোদ শিক্ষা উপদেষ্টা নিজে জড়িত রয়েছে। শান্তিপ্রিয় মানুষ যখন অশান্ত হয় তখন এই মানুষগুলো বিদ্রোহী হয়ে ওঠে, আর এই বিদ্রোহী মানুষকে কোনো বাহিনী দিয়ে, লাঠিয়াল বাহিনী দিয়ে কোনোভাবেই নিয়ন্ত্রণ করা সম্ভব হবে না।
কেন্দ্রীয় শহীদ মিনারে গিয়ে শিক্ষকদের আন্দোলনে সংহতি জানান গণ অধিকার পরিষদের সাধারণ সম্পাদক রাশেদ খান। বলেন, আগামীর যে কোনো কর্মসূচিতে পাশে থাকবে তার দল।
রোজকার সাধারণ খাবার এখন হবে অসাধারণ। প্রাণ স্বাদের মশলা, স্বাদ বাড়ায়, ঘ্রাণ ছড়ায়।
শিক্ষকরা যে আন্দোলন করছে, এই আন্দোলন অযৌক্তিক আন্দোলন নয়। এই শিক্ষকদেরকে আর এক মুহূর্তের জন্য কষ্ট দিবেন না। আজকের মধ্যেই তাদের দাবি আপনাদেরকে মানতে হবে।
এদিকে শিক্ষকদের ন্যায্য দাবির সঙ্গে নীতিগতভাবে একমত উল্লেখ করে বিবৃতি দিয়েছেন বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। এ আন্দোলনকে পুঁজি করে পতিত স্বৈরাচারের সহযোগীরা অস্থিতিশীল পরিস্থিতি তৈরি করে নির্বাচনে প্রতিবন্ধকতা সৃষ্টির চেষ্টা করলে প্রতিহত করা হবে বলেও দেয়া হয় হুঁশিয়ারি। সামদানি প্রত্যয়, সময় সংবাদ, ঢাকা।